ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। এ নাও, দেখো তো তোমার জন্য মনি রাশি গেছিলো, তোমার জন্য মনি কি এনেছে দেখো দেখো। এ নাও, এরকম করে দেখতে হয়? হ্যাঁ, হাত পাচ্ছে না বলে যা, আমি তো দিচ্ছি হাতে, নাও বার করো। নাও, আমি বের করে দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। হুম, এই গ্যাস আছে, হাঁড়ি আছে, কড়া আছে, এটা একটা থালা আছে, ঘটি, কাপ। এ নাও চা খাও, এ নাও, হুম, চা খাও চা খাও। আহ আহ উহ আহ, ছোট একটা ছড়াচি আছে, ছোট একটা হাতা আছে, ঠিক আছে, আরও একটা আছে। বাহ, কি কিউট ক্লিপ আর গাডার, এটা আমার খুব কিউট লেগেছে। বাবা বাবা বাবা, আবার চুড়ি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ নাও এ নাও, মনিকে ডাকো তো। হ্যালো, হ্যাঁ মনিকে একবার ডেকে দাও তো, মনিকে একবার ডাকো, ডাকো ডাকো, বলে মনি আসো, বলো একবার, বল দেবো না, বলো বলো মনি আসো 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 আসো, এই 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 আসো। তো সেটা হাতটা করতে হবে তো, আসো আসো, হাতটা করো, ডাকবে তো। আর হাম আসো আসো আসো, মনিকে ডাকো, দাদাকে বললাম। হ্যালো, হাম একটা হাম্পি দাও, এরকম খেপে গিয়ে ডাকতে হবে? একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। উম, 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 উফ, তো চুলগুলো ছিঁড়েই চলে যাবে। এবার করো, হাম্পিটা দাও। কি হচ্ছে এটা?